হ্যাঁ বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দেখুন, আমি আজকে ঘুরতে আইছি আমাদের গ্রামের পাশেই একটা নদী আছে, নদীর কাছে একটা ব্রিজ আছে। দেখুন, সেই ব্রিজটার পাশেই একটু ঘোরাঘুরি করলাম। এখানকার অনেক কাশফুল হয় নাই, কিন্তু কাশফুলের গাছগুলো এই তো হইতাছে মাত্র। তো বন্ধুগণ, আপনারাও ঘোরাঘুরি করেন, একটু মন ভালো লাগবে। দেখুন কত সুন্দর পরিবেশ আমাদের গ্রামের। আমরা তো গ্রামের মানুষ বস, গ্রামেই ঘোরাঘুরি করব, শহর তো কপালে জুটবে না। তো দেখুন আমাদের নদীর কাছে, এই যে দেখুন অনেক সুন্দর একটা জায়গা। আমরা এখান দিয়েই ঘোরাঘুরি করি, নদীর পাড়ে, দলংয়ের পাড়ে। আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা ভিউ। দেখুন সূর্য আর একটু পরে অস্ত যাবে। এদিকে আছে দলং, এদিকে নদী। তো বন্ধুগণ, সবাইকে চারিদিকে দেখালাম, কেমন লাগলো জায়গাটা? যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই সবার পাশে থাকবেন। সবাই একটু ঘুরতে বেরোবেন, মনটা ভালো লাগবে। আমার মন একটু খারাপ লাগলে আমি ঘুরতে বেরোই এরকম জায়গায়। তো সবাই একটু ঘোরাঘুরি করবেন। আপনাদেরকে দেখাই দলংয়ের ভিউটা কিরকম। এটা হলো দলংয়ের নিচে।
মাল মারা যাবে না, গাড়ি টাড়ি পাইলে পরে নিবা। মনে করছিলাম।
তো এটা দলংয়ের নিচে, আমি দাঁড়িয়ে আছি দলংয়ের নিচে। উপরে দেখুন দলং। যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ জানাই সবাইকে।